সাবেক ছাত্রনেতা সফিকুর রহমান পলাশের মায়ের জানাজা সম্পূর্ণ। আজিজুল ইসলামকে সাথে নিয়ে জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সরদার। সাবেক ছাত্রনেতা সফিকুর রহমান পলাশের মায়ের জানাজা সম্পূর্ণ হয়েছে। আজ ১৩ মে মঙ্গলবার জোহরবাদ আইসগাতি রাজাপুর সালেহিয়া ইউসুফিয়া হাফিজিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হয়। জানাজা নামাজ শেষে মরহুমার দাফন সম্পন্ন হয় রাজাপুর সেনের বাজার বেলফুলিয়া সাধারণ কবরস্থানে। জানাজায় সর্বস্তরের নেতাকর্মী সহ বিভিন্ন পেশাজীবী, রাজনৈতিক দল ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। জানাজা নামাজে পরিচালনা করেন আলহাজ মাওলানা মাহবুবুর রহমান। এর পূর্বে তাকে শেষ দেখা দেখতে হিন্দু মুসলিম সহ সর্বস্তরের মানুষ আসেন। সাবেক ছাত্রনেতা পলাশের আম্মা শাহানারা বেগম গত ১২ মে সন্ধ্যায় ৭:৩০ এর দিকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়া আল্লাহ, আখিরাতের জন্য কিছুই করতে পারি নাই মাবুদ।